সব সময় শ্বশুর বাড়ির ঘড়ির কাঁটা মনে হয় 3-4 ঘন্টা বেশি থাকে, বুঝছেন? আমার ঘড়িতে যদি বাজে 2টে, তাকে ঘড়িতে বাজে 5টা। আমার ঘড়িতে যদি বাজে 5টা, তাকে ঘড়িতে বাজে 8টা। কি হইছে শোনেন, করছি আপনাকে। 2-3 দিন আমার জ্বর হইছে। যে আসবে আমার কথা যদি জিজ্ঞেস করে, কবে কি, আমার বিটার বললে এই এক সপ্তাহ ধরে জ্বর, বিছানায় পড়ি রইছে, অথচ জ্বর হইছে 2-3 দিন। তারপরে সকালবেলা ভোরে ঘুমের উঠবো, উঠি 7টায়। ধরেন আমি রান্দাবান্না শেষ করে ঘরে বসে রইছি, কেউ যদি এসে আমার শাউরির কাছে জিজ্ঞেস করে, তোমার বিটার বউ কো? এন ঘুমায় রইছে, বেলা 10টা বাজলি ঘুমেতে ওঠে। এরম একটা কথা কয়ে দেবে মুখ ফুসকে। কথাটা কতি এক বিন্দু কোনো বাদবে না। তা মানলাম, প্রতিদিন 1টার মধ্যে দুপুরের রান্দা বাড়া সব শেষ করব। একজন এসে জিজ্ঞেস করবে, রান্দা হইছে? রানতি 3টে 4টে বাজায়, ঠিক মতো রান্ধে নাকি? ফোন চাপে খালি, ফোন চাপবে না রানবে? আচ্ছা, আমার ঘড়িতে 1টা বাজে, ওনাকে ঘড়িতে 3টে বাজে কেন? আমি তো এটাই বুঝি না। ঘড়ি কি আমারটা নষ্ট না ওনাগেটা নষ্ট? মানে সব কাজ আমি আগে আগে করি, কিন্তু আমার নামটাই আমি সবার পরে করি। আমি বলে খামখেয়ালি ভাবে চলি, তাই কয়। আসলে দোষটা কি আমার না শ্বশুরবাড়ির ঘড়ির কাটার, তাই বুঝি না। ধরেন বাপের বাড়ি বেড়াতে গেছি, 2 দিন হইছে গেছি, কেউ যদি আমার শাউরির কাছে এসে জিজ্ঞেস করে, তোমার বিটার বউ কোহানে? সেই কবে বাপের বাড়ি গেছে, কোনো খোঁজ খবর নাই, সংসারটা আমার উপর ফেলাই থুয়ে গেছে। আচ্ছা, ঘড়ির কাটার কথা না বাদ দিলাম, দিনও কি বাড়ে নি শ্বশুর বাড়ি গিয়ে লোকজনের কাছে? আমি যদি যাই 2 দিন, তাকে কাছে হয়ে যায় সেই কবে।